গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আমি উঠে পড়েছি, দেখো এখন বাজে সকাল ছটা। আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, বরের জন্য ডিমের ঝোল হচ্ছে, এখানে ভাত হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমার বর কাজে চলে গেছে খাবার দাবার নিয়ে, খাবার খেয়ে। আর এখন মাম্মাম উঠেছে, মাম্মাম উঠে দেখো ওর দুষ্টু শুরু হয়ে গেছে, চলছে দুষ্টুমি। তো বন্ধুরা দেখো মাম্মামের খাওয়া দাওয়া হয়ে গেছে, মাম্মামকে ছাতুর জল খাইয়ে দিয়েছি। সকালে উঠলে ওকে প্রথমে মিষ্টির জল দিই, তারপরে কিছুক্ষণ পর ছাতু খাওয়া, যা গরম পড়েছে ছাতুটা খাওয়ানো খুবই দরকার। তা আমি এক সপ্তাহ ছিলাম না, বাপের বাড়ি গেছিলাম। তাই এসে দেখি ঘর দুয়ার এক আটু হয়ে রয়েছে, মানে এত ইঁদুর হয়েছে, ইঁদুর নানা রকমভাবে চারিদিক কেটে রেখে দিয়েছে, নোংরা করে রেখেছে। আর এমনি ঘর তো নোংরা ছিল, বাড়িতে মেয়েরা না থাকলে, বউরা না থাকলে কী পরিস্থিতি হতে পারে সেটা তো তোমরা সবাই জানো।
আমি এই ইয়েতে প্ল্যাটফর্মে আমি নতুন, আশা করছি তোমাদের আমার ভিডিও ভালো লাগবে। আশা করছি তোমরা আমার পাশে থাকবে।
তাই সেই কাচাকাচি জন্য সব জামা কাপড় ভিজিয়ে দিয়েছি।
আমি চেষ্টা করবো যথাযথ ভিডিও দেওয়ার জন্য, তবে একটা বাচ্চা নিয়ে যতটা পারবো ততটা দেওয়ার চেষ্টা করব।
আর এখন ঘর ঝাড়ছি, এগুলো সব নামিয়ে নিচ্ছি, কাঁথা কাপড়গুলো নামিয়ে ঘর ঝাড়ছি।
তোমরা অবশ্যই যেন আমার যে জিনিসটা খারাপ লাগবে সেটা আমাকে বলবে, যে জিনিসটা ভালো লাগবে সেটা আমাকে বলবে।
আমার ঘর দোর নোংরা একদম ভালো লাগে না, একটা বাচ্চা নিয়ে একা হাতে করি ঠিকই, কিন্তু তবুও ঘর দোর যেন পয় পরিষ্কার রাখলে মনটাও যেন শান্তি লাগে।
তবে আমি একটু ভালো করার চেষ্টা করবো আরও। আমার পাশে থাকার জন্য তোমাদের অনুরোধ রইল। নিশ্চয়ই আমিও তোমাদের সবার পাশে থাকবো।
তো দেখো এখানে আমি ঘর দুয়ার গুছিয়ে নিচ্ছি। তো দেখছো ঘর ঝাড়া হয়ে যাচ্ছে, ঘর ঝেড়ে তারপরে এখন অনেক কাজ বাকি আছে, সব পয় পরিষ্কার করবো, রান্নাঘরও ঝাড়া বাকি আছে। তো আমি ঘরটা ঝেড়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আরও কথা হচ্ছে, ঠিক আছে? তো দেখো আমার মেয়ে এখানে খেলছে একা একা বসে, ঠিক আছে? দেখো বোতল নিয়ে এই নিয়ে ঘর ঝাড়া হয়ে গেছে, দেখো এগুলো নিয়ে খেলছে, ঠিক আছে? দেখো বাইরে কত কড়া রোদ উঠেছে, ঠিক আছে? বাইরেটা জাস্ট দেখো কীরকম খাই খাই করে রোদ উঠেছে। তো বন্ধুরা এখন আমি সব কাজ মোটামুটি হয়ে গেছে, এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। মেয়ে ওপরে খেলছে, আমি ঘরটা মুছে নিই, মুছে তো আর কিছু জামা কাপড় ভিজিয়েছি সেগুলো কেচে নেবো। এত গরম পড়েছে যে কী কাজ করব, কাজ করতে করতে যেন ঘেমে যাচ্ছে, কাজ করতে করতে যেন ঘেমে যাচ্ছে। চলো দেখতে থাকো আমার ভিডিও। ঘর ঝাড়া কমপ্লিট, রান্নাঘর থেকে শুরু করে ঘর থেকে শুরু করে সব কমপ্লিট। দেখো রান্নাঘরে চকাচক হয়ে গেছে। আমি চান টান করে চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো আমার মেয়ে উবুর হয়ে ঘুমাচ্ছে।
তো চলো এবার আমি খেয়ে নেবো। আজকে রান্না হয়েছে, প্রথমে তো তোমাদের দেখিয়েছিলাম যে ডিমের ঝোল করেছি, ওই যে ডিমের কারি, আর এখানে হচ্ছে কুমড়ো আর হচ্ছে আলু পটল ভাজা। চলো তাহলে খেয়ে নিই। হ্যাঁ, তোমাদের কি কার কার খাওয়া হয়ে গেছে একটু আমাকে জানিও, আর তোমরা কে কে ডিম ভালোবাসো অবশ্যই আমাকে জানিও। আমার তো ডিম এত ভালো লাগে যে মাছ মাংসকে হার মানিয়ে দেবে। আমার ডিম দেখলে আর কোনো কিছু খেতে ইচ্ছা করে না, কারণ ডিমটাকে আমি ভীষণ ভালোবাসি।
গুড আফটারনুন বন্ধুরা। তো দেখো আমার মেয়ে উঠে পড়েছে, উঠলো, ওকে আমি খিচুড়ি ভাতটা করেছিলাম সেটা খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে এই ওর খাবারটা এখন একটুখানি ধুয়ে রোদে দিয়েছি। কী খাবার করছি ওর জন্য তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো, কিন্তু আজকে একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই যে রান্নাঘরে এসে গেছি।
তো এখানে মেয়ের স্যালাডস বাড়িতেই যেহেতু বানাই সেটা ধুয়ে শুকাতে দিয়েছি। তো বিকেল এখন পাঁচটা বাজে, সব কাজ বাজ হয়ে গেছে, জামা কাপড় তোলা হয়ে গেছে। তো এখন আটা নিয়ে নিয়েছি রাতে রুটি খাওয়ার জন্য। রাতে রুটি খাই আমরা, বেশিরভাগ দিন রুটি খাই। তা আটা নিয়েছি, এখানে আটা মাখবো। আটার বাটিটা আমি ওপরে তুলে রেখেছি, এখানে নিচে আমার মাম্মাম ধরবে। দেখো না ফলের ঝুড়ি বের করছে, কী দুষ্টুমি যে করে সারাদিন সারাদিন একা একা। তো রাতে রুটি আর দই খাওয়া হবে গরমে। আর মাম্মাম এখানে ভাত তৈরি হলো। তা আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। এখানেই শেষ করলাম।